জীবনের প্রথম ইউটিউব ফ্যান ফেস্ট অ্যাটেন্ড করব, তাও আবার MUMBAI-তে। শাড়ি না পরলে হয়? জীবনের এত বড় একটা অকেশনে রেডিমেড শাড়ি পরবো? না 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 না, এ তো হতেই পারে না। হাতে 24 ঘন্টারও কম সময় আছে, তাতে কি? প্রথম ইউটিউব ফ্যান ফেস্ট MUMBAI-তে আমার এন্ট্রি হবে নিজে হাতে কাস্টমাইজ শাড়ি পরে। এক সপ্তাহ আগে যখন মেল কনফার্মেশন আসে, তখনও পর্যন্ত না ছিল কোনো প্ল্যানিং না প্রিপারেশন। অ্যাকচুয়ালি প্ল্যানিং ছিল, তবে একদমই অন্য কিছুর, যেটা পূরণ হয়নি। তাই সেটা নিয়ে আমি কথাও বলতে চাই না। যেটা ছিল না ছিল না, সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমরা সফলতার গল্পটাই শোনো। মাঝে মাঝে আমার নিজেকে খতরোকে খিলাড়ির খেতাব দিয়ে দিতে ইচ্ছে করে। আগামীকাল এই সময় আমি মেঘেরও উপর দিয়ে উড়ে আকাশ পথে পাড়ি দিচ্ছি, আর আজ এখন ছাদে ঠাটা পোড়া রোদে শাড়ি আঁকছি আর ছাদের উপর দিয়ে যাওয়া প্লেনগুলোকে টাটা করছি। আমার উদ্দেশ্য ছিল শাড়িটা যেন আমায় এবং আমার বাঙালি সত্তাকে সুন্দরভাবে উপস্থাপন করে। এই পুজোর বাজারে সুতির একরঙা শাড়ি পাওয়া চারটিখানি কথা। সারা কৃষ্ণনগর ঘেঁটে না পেয়ে অবশেষে একটা টোঙের দোকানের কোনা ঘুপচি থেকে এই কেরালা কটন শাড়িটা বেরোলো। মন্দার বাজারে এই অমৃত। সাথে ইচ্ছে ছিল ফুল স্লিভস ব্লাউজ পরবো, তো শাড়ির পাড় যেহেতু গোল্ডেন, তাই গোল্ডেন কাপড় কিনে সোমনাথ কাকুর পাশে দাঁড়িয়ে থেকে 2 ঘন্টায় ব্লাউজ করিয়েছি। আঁকা জোকা রং তুলি নিয়েই যেহেতু আমার কাজ, তাই আঁচলে আমার এক টুকরো প্রতিচ্ছবি তুলি হাতে, কানে কাঠগোলাপ গুজে আগামীর স্বপ্ন দেখছে, সাথে ওপর নিচে পাড় জোড়া আলপনা। একটা সত্যি কথা বলি, এই শাড়িটা শেষ করা রীতিমতো আমার নিজের সাথে নিজের যুদ্ধ। শরীর হাল ছেড়ে দিচ্ছে, কোমর সোজা হচ্ছে না, বুকে পিঠে যন্ত্রণা, মাথা বলছে থাক দরকার নেই, আর পারছি না, অন্য কিছু পরে নেব, আর একটু জোর দিলেই অসুস্থ হয়ে পড়বো। কিন্তু অন্যদিকে মন বলছে আর একটু শুভ্রা, আর একটুখানি ধৈর্য ধর, এক্ষুনি হয়ে যাবে। কমপ্লিট করতে পারলে you will be proud of yourself. নিজের হাতে আঁকা শাড়ি পরে MUMBAI-এর মাটিতে হাঁটতে পারবি। আর একটু। মাথা আর মনের লড়াই চলতে চলতে এদিকে হাতও চলছে। অবশেষে মনেরই জয় হলো। শাড়িটা শেষ করেই নিয়ে গেছি সোমনাথ কাকুর কাছে লেস লাগাতে। আঁচল জুড়ে মুক্ত জড়ি আর পাড় জুড়ে পুরো শাড়িটাতে সরু সোনালি জড়ি বসিয়ে শাড়িটা আলাদাই গর্জিয়াস অথচ এলিগেন্ট লাগছিল। ফ্যান ফেস্টের রেড কার্পেট দিয়ে হেঁটে যাওয়ার সময় অনুভব করতে পারছিলাম সকলের চোখ শাড়িতেই আটকে আছে। কেউ কেউ কাছে এসে অজস্র প্রশংসায় অনেক অনেক শুভকামনায় ভরিয়ে দিয়েছিলেন। আমার সমস্ত পরিশ্রম সার্থক। পুরো সময়টা আমার মাথার মধ্যে ব্যাকগ্রাউন্ডে এই একটা গানই চলছিল, অপ্সরা আলি।
बहुत अच्छा लगा।
Sorry. It is amazing. I love it, bro.
का पहली बार देखा, मैं आपका फैन हूँ।
Thank you.